এনআইডি কার্ডের ভুল সংশোধন করার জন্য নতুন কমিটি হওয়ার পর এখন এনআইডি কার্ডের ভুল সংশোধন খুবই দ্রুত করে দেওয়া হচ্ছে। নামের ভুল, বয়সের ভুল, পিতামাতা জনিত ভুল বা ঠিকানা জনিত ভুল হলেও এগুলো সংশোধন করা হয়। অনেকে আমাকে কমেন্টস করেছেন তাদের আবেদন করার পর আবেদনটি রিজেক্ট করা হয়েছে। মূলত আপনি যে ধরনের ভুল সংশোধন করার জন্য যে ধরনের ডকুমেন্টস দেওয়ার কথা, আপনি সেম ডকুমেন্টসটি না দিয়ে অন্য ডকুমেন্টস দিয়েছেন, এই জন্য আপনার আবেদনটি খারিজ করা হয়েছে। মূলত আপনি যদি আপনার যে কোনো ভুল, যেই ভুলটি হয় সেই ভুলের সেম অ্যাডজাস্ট ডকুমেন্ট দিলে অবশ্যই আপনার আবেদনটি অ্যাপ্রুভ করবে এবং আপনার এনআইডিতে যে কোনো ধরনের ভুলগুলা সংশোধন করে দিবে। কিভাবে আবেদনটি করবেন, কি কি ডকুমেন্টস কোন ধরনের ভুলের কারণে লাগবে তার সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেল পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলে যাচ্ছি স্ক্রিনে। কোন ভুলটি সংশোধন করার জন্য কোন ডকুমেন্টস দিতে হবে সেটি ভিডিওর মধ্যখানে জানিয়ে দিব যখন ডকুমেন্টসগুলো আপলোড করব। এনআইডি ভুল সংশোধনের প্রক্রিয়াটি আপনি মোবাইল অথবা কম্পিউটার থেকে সেম কাজটি করতে পারবেন। দেখার সুবিধার্থে আমরা এখানে কম্পিউটার থেকে দেখাচ্ছি। এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন services N I D W gov dot B D, এটি লিখে সার্চ দিবেন। দেন এখান থেকে নিয়ে যাবে এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমে। এই সিস্টেম থেকে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। এনআইডি সংশোধন করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এখানে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ড রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্ট অফ অল এনআইডির নাম্বারটি দিবেন। এখানে এনআইডি নাম্বারটি দেওয়ার পর নিচে আপনার জন্ম তারিখটি দিতে হবে। দেন উপরের নামটি দিয়ে দিলাম। নামটি দেওয়ার পর এনআইডি কার্ডের যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি এখানে হুবহু বসিয়ে দিলাম। হুবহু বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার আছে, এই ক্যাপচারটি আপনাকে হুবহু দিতে হবে। ক্যাপচারটি একটু অস্পষ্ট আসে, এই জন্য ভালো করে দেখে তারপর এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিতে হবে। আপনার ঠিকানা, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। বিভাগ, জেলা, উপজেলা এই দুটির বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ডের যে ঠিকানাটি আছে সেটি অনুযায়ী দিবেন। আমরা আমাদের ঠিকানাটি দিয়ে দিলাম। ঠিকানাটি দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর সেকেন্ড পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। অবশ্যই আপনার নিজের মোবাইল নাম্বারটি দিবেন অথবা সবসময় সচল থাকে আপনাকে খুঁজলেই পাবে সেই নাম্বারটি দিবেন, কারণ এই নাম্বারে আপনার মেসেজ আসবে। এই জন্য নাম্বারটি বুঝে শুনে দিবেন এবং এই নাম্বারে ওটিপি আসবে। বার্তা পাঠান, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি আসবে। একটু সময় অপেক্ষা করবেন। এখানে মূলত এক মিনিটের মতো সময় নেয় ওটিপি পাঠানোর জন্য। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের ওটিপিটি চলে আসলো। এখন আমরা এখানে ওটিপিটি বসিয়ে দেব। আর কোনো কারণে যদি আপনার ওটিপি না যায় তাহলে এখানে ওটিপি পাঠান এই অপশনটিতে ক্লিক করে আবার ওটিপির জন্য আবেদন করবেন। তা আমরা ওটিপি দিয়ে দিলাম। তারপর এখানে জাস্ট বহালে ক্লিক করে দেব। ক্লিক করার পর রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করার জন্য আপনাকে অবশ্যই এনআইডি ওয়ালেটটি নামিয়ে নিতে হবে।
জাতীয় নির্বাচন কমিশনের যে অ্যাপসটি আছে এনআইডি ওয়ালেট, সেই অ্যাপসটি অবশ্যই আপনাকে নামিয়ে নিতে হবে। এর জন্য আপনাকে চলে যেতে হবে মোবাইলে, দেন প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। ওকে, আমরা চলে যাচ্ছি প্লে স্টোর। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবেন এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট লিখে সার্চ দিলে এনআইডির এই অ্যাপসটি চলে আসবে। জাস্ট এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল প্রসেস কমপ্লিট হলে জাস্ট ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর অ্যাগ্রি অ্যান্ড কানেক্টে ক্লিক করে কানেক্ট করে নেবেন। তারপর ক্যামেরা চালু করুন, এখানে ক্লিক করে কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। আমরা আমাদের কিউআর কোডটি স্ক্যান করে নিচ্ছি। তারপর এখানে স্টার্ট বাটন আসবে, স্টার্ট বাটনে ক্লিক করে আপনার ফেসটি এখান থেকে স্ক্যান করতে হবে। আপনার ফেসটি অবশ্যই এখানে প্রমাণ করতে হবে। এর জন্য প্রথমে সোজাসুজি থাকবেন, তারপর ডান সাইড, বাম সাইড এবং চোখের পলক ফেলে আপনার ফেসটি স্ক্যান করে নেবেন বা ভেরিফাই করে নেবেন। নিচে যে আইকন আছে এগুলো ফলো করবেন। দেন ফেস স্ক্যান কমপ্লিট হলে এখানে ওকে বাটন দেখাবে। ওকে বাটনে দিলে ডাইরেক্ট আপনাকে সেই অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। ওকে, রিডাইরেক্ট হয়ে আমরা প্রোফাইল সেকশনে চলে আসলাম। এখন প্রোফাইল সেকশনে আসার পর এখানে দুটি অপশন পাবেন। এখানে এড়িয়ে যান এবং পাসওয়ার্ড সেট করুন, দুটি অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনি পাসওয়ার্ড সেট করেন তাহলে আপনি প্রোফাইলে প্রবেশ করার সময় এনআইডি কার্ডের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। আমরা এখান থেকে পাসওয়ার্ড সেট করে দিলাম। তারপর না এবার আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করলাম। অ্যাকাউন্টে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল। আমি যেভাবে করছি আপনি সেভাবে করবেন। এখনই আপনার মূল কাজটি করতে হবে। এখন এই প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর নতুন ইন্টারফেস ওপেন হবে। নতুন ইন্টারফেস বা আপনার প্রোফাইলটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট, ডান পাশে যে এডিট বাটনটি দেখতে পাচ্ছেন এই এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করার পর নাও টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে এখানে বহাল বাটনে ক্লিক করে দিবেন। বহাল বাটনে ক্লিক করার পর এখন আপনি যেটি পরিবর্তন করতে চান সেটি এখান থেকে এডিট করে নেবেন। এখানে যথাক্রমে আপনার নিজের নাম, আপনার পিতামাতার নাম, জন্ম তারিখ এগুলো আপনি কালেকশন করে নিতে পারবেন বা এগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। এর জন্য যেটি সংশোধন করতে চান সেটির উপরে দেখবেন টিক মার্কের একটি অপশন আছে, সেই টিক মার্কের অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এডিটের অপশনটি ওপেন হয়ে যাবে। আপনি যেটি পরিবর্তন করতে চান, যে অংশটি পরিবর্তন করতে চান সেই অংশটি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর পিতার নাম পরিবর্তন করতে চাচ্ছি, এজন্য পিতার নামটি এখানে লিখে দিব। আপনি যে অংশটি পরিবর্তন করতে চান সেই অংশে যে টিক মার্কের অপশনটি আছে সেই টিক মার্কের অপশনে ক্লিক করে তারপর পরিবর্তন করে নেবেন। আমরা এই দুটি নাম পরিবর্তন করতে চাচ্ছি, এই জন্য আমরা এই দুটি নাম পরিবর্তন করে নিলাম। পরিবর্তন করার পর উপরে চলে যাবেন। উপরে চলে যাওয়ার পর এখানে দেখবেন পরবর্তী নামক একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দেবেন। না এখানে দেখাবে আপনি কি কি পরিবর্তন করতে চাচ্ছেন, পূর্বে কি নাম ছিল, এখন কি নাম পরিবর্তন করবেন সেটি দেখাবে। তারপর এখানে পরবর্তীতে ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে ট্রানজ্যাকশন অপশনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের কোনো ট্রানজ্যাকশন হয়নি, এর জন্য জিরো দেখাচ্ছে। আর এখান থেকে আরেকটি বিষয়, এখানে ধরনটি আপনি সিলেক্ট করতে হবে। আপনার এনআইডি কার্ডটি যদি ওল্ড হয় তাহলে এখানে রেগুলার সিলেক্ট করবেন, আর আপনার এনআইডি কার্ডটি যদি স্মার্ট হয় তাহলে স্মার্ট সিলেক্ট করবেন। আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এবার আমাদের বিকাশের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে হবে। না আমরা আমাদের মোবাইলের বিকাশ অ্যাপে চলে আসলাম। এখান থেকে পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর উপরে যে সার্চ বারটি দেখতে পাচ্ছেন, উপরে যে সার্চ অপশন আছে এখান থেকে লিখবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ দিলে এনআইডি সার্ভিসের এই অপশনটি চলে আসবে। এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন নিচে আরেকটি কলাম চলে আসবে। এই কলামে আপনার আবেদনের ধরনটি সিলেক্ট করতে হবে। আবেদনের ধরন অনুযায়ী আপনার এই ফিটি ধরা হবে। আমরা যেহেতু নাম সংশোধন করার জন্য আবেদন করেছি এজন্য ইনফো কারেকশন এটি চুজ করব। তাছাড়া আপনারা যদি অন্যান্য অপশনগুলো পরিবর্তন করেন তাহলে বুথ অপশনটি সিলেক্ট করবেন। এখানে অন্যান্য অপশনগুলো বলতে বোঝায় যেমন আপনার ব্লাড গ্রুপ, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ সহ আদার্স যেগুলো আপনি পরিবর্তন করবেন সেগুলোর জন্য জাস্ট বুথ সিলেক্ট করবেন। তাছাড়া ব্যক্তিগত অংশগুলো আপনি পরিবর্তন করতে চাইলে এনআইডি ইনফো সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু ইনফো সার্ভিসটি সিলেক্ট করলাম এর জন্য দুশো তিরিশ টাকা আমাদের এখান থেকে কেটে নিবে। দুশো তিরিশ টাকা দেখাচ্ছে। এখন আমরা আমাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে জাস্ট এখানে পে বাটনে ট্যাপ করে ধরবো। জাস্ট পিন নাম্বারটি দিয়ে দিলাম। পিন নাম্বারটি দেওয়ার পর এখন পে বাটনে ট্যাপ করে ধরে আমাদের এই বিলটি আবেদনকারীর অ্যাকাউন্টে ডিপোজিট করে দিলাম। দুইশো তিরিশ টাকা আবেদনকারীর অ্যাকাউন্টে ডিপোজিট করার পর আমরা এবার পরবর্তীতে ক্লিক করে দিব। দেন এখানে ডকুমেন্ট সেকশন চলে আসবে। এখানে আপনি কাগজপত্রগুলো দিতে হবে। এখান থেকে ডকুমেন্ট সেকশনে এখানে ক্লিক করে আপনি যার ডকুমেন্টস দিতে চান বা যে ডকুমেন্টসটি দিতে চান সেটি সিলেক্ট করবেন। আমরা এখানে ফাদার মাদার সিলেক্ট করে তারপর আপলোডে সিলেক্ট করে দিলাম। আপলোডে সিলেক্ট করার পর এখন আমাদের ডকুমেন্টসটি দিতে হবে। আমরা যেহেতু নাম পরিবর্তন করছি এজন্য সাবজেক্ট ডকুমেন্টস হিসাবে এনআইডি কার্ডটি দিয়ে দিব। এনআইডি কার্ডটি দেওয়ার পর আপলোড বাটনে ক্লিক করে এই এনআইডি কার্ডটি আপলোড করে দিব। আপনি যে যে ডকুমেন্ট দেন সেই ডকুমেন্টগুলো ফার্স্ট অফ অল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপলোড দিয়ে দিবেন। এক্ষেত্রে চেষ্টা করবেন স্ট্রং ডকুমেন্ট দেওয়ার জন্য, যেমন এনআইডি কার্ড, শিক্ষাগত সনদ সহ স্ট্রং ডকুমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবেন। পরিবর্তনের সপক্ষের ডকুমেন্টসগুলো সব আপলোড করার পর আপনার ডকুমেন্টসটি দিতে হবে, যেমন আপনার শিক্ষাগত সনদ অথবা আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট এখানে আপলোড করে দিবেন। কেননা আপনার এনআইডি কার্ডটি তো আপনি পরিবর্তন করতে চান, এজন্য আপনার ডকুমেন্টসটিও আপনি দিতে হবে। জাস্ট সবগুলো ডকুমেন্টস এখানে আপলোড করে দিবেন। আমি আমার নির্দিষ্ট বানান ভুলের জন্য আমি এই ডকুমেন্টসগুলো দিয়েছি। আপনি যে ডকুমেন্টসগুলো দিবেন আপনার এনআইডিতে নাম সংশোধন করার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে এস এস সি, এইচ এস সি বা অন্যান্য হায়ার লেভেলের শিক্ষকতা সনদের মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড যে কোনো একটা ডকুমেন্টস দেবেন। তাছাড়া অনলাইন জন্ম নিবন্ধন অবশ্যই দিতে হবে এবং নাম বানান সংশোধন করার জন্য একটি প্রত্যয়নপত্র নিয়ে নেবেন চেয়ারম্যানের কাছ থেকে। তাছাড়া আপনার এনআইডির মূল কপিটি অবশ্যই ডকুমেন্ট হিসেবে দিবেন। আর আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে অনলাইন জন্ম নিবন্ধন, নাগরিক সনদ এবং চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র দিয়ে দিবেন। আর আপনার কাছে যদি সংশোধিত নামের পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি দিতে পারেন। বয়স সংশোধনের ক্ষেত্রে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত বয়স সংশোধনের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগবে সেক্ষেত্রে আপনার J S C, S S C, H S C, অনার্স, মাস্টার্স যে কোনো একটি সার্টিফিকেট দিবেন এবং সমমানের সার্টিফিকেট দিলেও চলবে। তাছাড়া সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড বা মার্কশিট ডকুমেন্ট হিসেবে দিবেন। তাছাড়া অবশ্যই অনলাইন জন্ম সনদ দিতে হবে, যেটিতে আপনি যেই বয়সটি চান সেই বয়সটি আছে, আর চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র অবশ্যই দিয়ে দিবেন। তাছাড়া আপনার অন্যান্য ডকুমেন্টস দিবেন যেগুলোতে আপনার বয়স পরিবর্তন বা বয়স সংশোধন করার জন্য হেল্পফুল হবে। আপনি যদি আপনার পিতামাতার নামের বানান ভুল সংশোধন করতে চান সেক্ষেত্রেও আপনার যে কোনো একটি শিক্ষার সার্টিফিকেট বা যে কোনো একটি শিক্ষা সনদ লাগবে। এর জন্য জে এস সি, এস এস সি, এইচ এস সি, অনার্স বা সমমানের সনদ, সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড বা মার্কশিটের যে কোনো একটি ডকুমেন্ট হিসেবে দিবেন। তাছাড়া পিতামাতার যার নাম সংশোধন করতে চান তার এনআইডি কার্ডটি অবশ্যই এখানে আপলোড করতে হবে। পিতামাতার অনলাইন জন্ম সনদটি আপলোড করবেন, আর পাসপোর্ট বা অন্যান্য ডকুমেন্টস থাকলেও সেটিও আপলোড করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা না থাকলে অনলাইন জন্ম সনদ, পিতামাতার পরিচয়পত্র যেটিতে সঠিক বানান আছে সেটি এখানে দিবেন, আর পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য ডকুমেন্টস থাকলে সেটিও দিবেন। ঠিকানা পরিবর্তন বা সংশোধনের জন্য আপনার নির্বাচনী এলাকা বা আপনি যে এলাকার ঠিকানা পরিবর্তন করতে চান সেই এলাকার চেয়ারম্যান অথবা কাউন্সিলর কর্তৃক একটি প্রত্যয়নপত্র বা নাগরিক সনদ নেবেন। ইউটিলিটি বিলের কপি যেমন বিদ্যুৎ, গ্যাস বা পানির বিল এখানে আপলোড করে দিবেন। তাছাড়া অবশ্যই আপনার অনলাইন জন্ম সনদটি আপলোড করতে হবে, আর পাসপোর্ট থাকলে সেটিও আপলোড করতে পারেন। সাপোর্টেড ডকুমেন্টের সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে দুটি ডকুমেন্টস দিবেন, আপনার শিক্ষাগত সনদ এবং চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র দিলে কখনোই মিস হবে না আপনার আবেদনটি। ওকে, আমরা এখান থেকে সবগুলো ডকুমেন্টস আপলোড করে দিচ্ছি। এবার পরবর্তীতে ক্লিক করে দিব। আপনি জাস্ট এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে যে ডকুমেন্টসগুলো আপলোড করেছেন সব এখানে দেখাবে, আপনি সবগুলো চেক করে নেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার আবেদনটি পেন্ডিং আছে। দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি পেন্ডিং আছে। এবার এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার আবেদনটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটি আপনার কাছে রেখে দিবেন।
আপনার ক্যাটাগরি অনুযায়ী সাত দিনের ভিতরে আপনার এই আবেদনটি সংশোধনের জন্য আপনার মোবাইলে মেসেজ আসতে পারে বা ক্যাটাগরি অনুযায়ী এ ধরনের আবেদন সাত দিনের ভিতরে কমপ্লিট করা হয়, শুনানির জন্য ডাকা হয়। শুনানির দিন আপনার ডাউনলোডকৃত ফর্মটি এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার উপজেলা নির্বাচন অফিসে চলে যাবেন। সেখান থেকে আপনার ভোটার আইডি কার্ডটি কারেকশন করে নেবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের বুঝিয়ে বলতে পেরেছি। ভিডিওটি অবশ্যই আপনাদের হেল্প হবে। আর কোনো ধরনের জিজ্ঞাসা বা মন্তব্য থাকলে আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।